গর্ভাবস্থায় যদি সে মানে সব সুস্থ থাকে, তার খাওয়া দাওয়া মানে শারীরিক কোনো প্রবলেম না থাকে, কিছু প্রবলেম তো থাকবেই, যেটা ওয়েট গেইন বা এটা তাছাড়া তার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, তার ব্লাড সুগার কন্ট্রোলে থাকে, তাহলে তার শুধু নিয়মিত একটা চেক আপ করতে হবে, ওয়েট দেখতে হবে, প্রেশার দেখতে হবে, ব্লাড সুগার দেখতে হবে এবং ইউরিনে আর নিয়মিত আলট্রাসাউন্ডটা, আমার আলট্রাসাউন্ডটা বাদ পড়ে গেছে, আলট্রাসাউন্ডটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের ক্ষেত্রে।
হুম, হুম। হুম, হুম। জি, জি। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
আগে তো আলট্রাসাউন্ড ছিল না, তখন মানুষ একটা অনুমান করে সব কিছু চিকিৎসা দিত।
হুম, হুম, হুম।
এখন দেখা যায় যে প্রত্যেকটা স্টেজে আমরা আলট্রাসাউন্ড করছি।
হুম, হুম, হুম।
এই যে যারা কোনো জটিলতা নাই তাদেরও আমার মনে হয় নিয়মিত একটা চেক আপের মধ্যে থাকা উচিত এবং সুষম সুষম খাদ্য গ্রহণ করা উচিত।
হুম, হুম। হুম, হুম।
কারণ আপনার হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই মানে শরীরের চাহিদাটা বেড়ে যায়, তখন আপনার কিছু কিলো ক্যালোরি বেশি খেতে হয়, যেটা আমরা প্রথম দিকে যে 2200-2400 কিলো ক্যালোরি হলেই চলে, ওটাতে আর 300 to 400 kilo calorie plus করতে হয়, ফ্লুইড ইনটেকটা একটু বাড়িয়ে দিতে হয়, কারণ বডিতে অনেক মেটাবলিজম বেশি হয় বা ইউরিনটা ঠিকমতো ফর্মেশন হচ্ছে কি না, ঠিকমতো পাস হচ্ছে কি না, এটাও খেয়াল করতে হয়।
জি। হুম। হুম, হুম, হুম। হুম, হুম। খেয়াল করতে হবে।
আবার থার্ড ট্রাইমেস্টারে আর একটু বেশি বেশি, তখন হচ্ছে দেখা যায় যে 24 থেকে 28 যেটা নর্মাল ছিল, তার থেকে আমরা 450 থেকে মানে 450 থেকে 500 কিলো ক্যালোরি বেশি খেতে পারি।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল মেকানিজম। তার মধ্যে তো আপনার ঝুঁকিপূর্ণ হলে ডায়াবেটিস বা প্রেশার হলে তখন অনেক কিছু খাবার কাটছাট করতে হয়, আবার অনেক কিছু অ্যাড করতে হয়, যেগুলো মাঝে মাঝে মানে আমাদের খেয়াল রাখতে হয় সবসময়।
খাবার। জি, জি। মানে।